কুমে জামু ভালোই লাগে না।
খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
আর ফোন দিলে আরে জ্বালা। হ্যালো, আর কুমে থাকমু, এই আইয়ে গাছের গোড়ায় ব্যাগটাই সেটকাই পড়িয়ে রইছি। কি খবর? এটা আইছে কে আর ডোলা ফসরতে আইছে? কেমন কথা কইলাম আবার? তা প্রত্যেক দিন তোর বায় চাই কি বাড়ি আশেরান্ডা এলাকা আশেরান্ডা আছে, বাড়ি বই কোন ডৌ আর একটা আশেরান্ডা পারি দেখাইতে না। হুম আচ্ছা দেহি যদি পাইয়ে না তো পামু না, নাহলে একটা ব্যবস্থা করবো আনি। আচ্ছা এখন আবার যাওয়া লাগবে আশেরান্ডা বিরসিত হালার জ্বালা আন্ডা কে গো বাড়ি যামু এখন? যে গগনমালা আছে আল্লাহ লাম লইয়া হে তো বেন্নে কালে শুনছি বলে খোপের দ্বারা যাই বইছে। আমার মনে হয় না যে ডিম পামু লইয়া, তবু যাই দেহি। এখন গগন মাল কমিয়া জাল্লাই জানে বিরসি দেহি। আর গগন মাল দিয়েই বওয়া, আরে বিরসি মুই হারাস দে আসে। কি গগন মাল কি অবস্থা?
অবস্থা ভালো, কিন্তু আমি তো গগন মাল না, গগেন মাল, গগেন মাল।
ওই হইলি হইছে একটা এককালে তোমার নাম যে ওই বলার লাগবে সুর মাল খায় হে কি হইবে?
যাও, কি হয়েছে তাই এখন কও দি।
কি অবস্থা ভাবির অবস্থা কি? আছে ভালো?
না, মনে হয় টেকবে না।
অগাও কি হ্যাঁ গা
আরে কইও না, আমার দুঃখে আছি, ঘরের কথা বাইরে কইতে হয় না।
বাবা কেমনে হুনি মানুষের দ্বারে তুমি বলে যাইয়া এককালে খোপের দ্বারে বইয়ে থাও আন্ডার লইয়া, তা হ্যাঁ কি শক্তি মুক্তি পাও না?
মানুষের কথা হইনে যদি এইরকম রাস্তাঘাটে বইয়ে কও, সেটা কি মানা যায়? বড় ডাক্তারের লাগে আমি আলোচনা করছি, হে আমারে কইছে আন্ডা খাইতে, আমি আন্ডা খাই। আমি যদি মানুষে আমারে কয় দুই কথা, এটা শুনতে হইবে, কিছু করার নাই।
না শুনছি ওই হাসিব মিয়া হে কয় কয় ইমরান হে আইয়ে খোপের দ্বারে বইতে, জিগাইলাম হে এর লইয়া।
যাও, যে কইছে কইছে, মানের কথায় কান দিও না। আন্ডা আমি দুই একটা খাই, কিন্তু ওই যে বেন্নিগাল যাই খবরদার বইছি, ও সব মিথ্যে কথা।
একটা কাম হরিস আর চাইয়া ওই মগো আলামিন আছে না মামু, আর পোলাটা দেখছো
ও গাইতে গুটিয়ে
ওর যে হোগার কারিয়ে দূরে যে গোস্ত আছে নাই তোর হারা গায়ও, ওর বাদে যে একটু পরামর্শ লইস।
আন্ডা খাইতেছি না, দুই মাস সময় দিয়েছে ডাক্তারে, তার মধ্যে আমি ঠিক হয়ে যাব।
আমার একটা আন্ডা লাগে, আমি কি পামু কের করি? তোর মনে কয় কি?
কে আমেরও কি এই সমস্যা?
তা বেড়া আমার সমস্যা বেড়া বাড়ি হৌ রয়েছে, হ্যাঁ লাগিয়ে একটা আন্ডা লাগবে।
না যেরকম চাইছেন এত তো মনে হয় যেন কোন ডাক্তারে খাইতে কইস।
না আমাকে ডাক্তার লাগে না, আমরা গাছ পাতা দিই চালাই দিই, আমাকে আনার ওই লাগে না।
না আন্ডা নাই কোনো অনেক দেখি না, যে কয়টা থায় কয়টা তো মরি লাগে, সব গ্রামে অর্ডার দেওয়া আমার।
বাহ হেই ভালো, আল্লাহ যেন তোরে খাওয়ায়।
আচ্ছা না আন্ডায় তো মানুষের চোখ পড়ছে, এ আন্ডা লই তো গ্রামে এখন আলোচনা শুরু হইবে, আন্ডা খাওয়া যাইবে না। আন্ডা যে খামু না তাহলে তো আবার রকই বেশি পাবো না, এখনই তো চিনি হয় না কিছু। এ টুকু মেয়া জানি কি কইলো যে গাছপালা এই একটা কবিরাজি ওষুধ খাওয়া ধরবো নি এখন, আর নাইলে তো আবার বাড়ির ঝামেলা। না অর্ধারে যাইয়া আবার বেশি আনা লাগবে, কবুরিজি ওষুধ লাগবে এখন।
ও মিয়া কাকু কি করেন?
ও এই জঙ্গলে দাঁড়া বাড়ি ঘর কাছে ভোর একটু পরিষ্কার করি।
ও ভালোই। এনেকে কথা কইছিলাম,
কি কও?
ওই চাষির আন্ডা উন্ডা আছে?
কি চাষির আন্ডা আছে? তোমার চাষি কি আন্ডা পারে?
আমি কি কইছি চাষি আন্ডা পারে? ওই চাষির ওই আশ আছে না, এই আশের ডিম ডুম পারেনি।
না হ্যাঁ তো ওই গগেন মাল আছে না, গগেন মালই সব খাইয়া ফসা বানাই গেছে হারা গেরাম মেতা।
হ্যাঁ এই
ওই আসবেন নাহলে বাইরে হে লগে লগে আন্ডা খোক গুলো আইবে, টাটা দেয় না। আচ্ছা আর কি সমস্যা, ও এত আন্ডা খাই কে?
ও মুগামে কন মেয়া, আমি তো হারা এলাকা বোঝেন বিরসি আইছি বুঝছেন, যেখানে যাই হেই নি খালি গগন মাল, যেখানে যাই হেই নি গগন মাল।
হুম
ওই বেরির বলে ওই বেরির ওই এটা আছে না, ওই আমার ওই কাদের হ্যাঁ গো বাড়ির গেছি, হ্যাঁ কয় কি কয় গেদু আসে ডিম পেরে নাই, হ্যাঁ যদি পারতে টানিয়ে লই।
আমি হুম এই আমি একটু শুনছি আর ডাক্তার আসলে একটু সমস্যা আছে, ওই কি একটু গোপন সমস্যা, হেললিক ডাক্তার কইছে ডিম খাইতে, এখন হেললিক আর কি ডিমগুলো খাইতে আছে। তা ঘর বে কি ও গো আর যে কয়টা ভাই এ তুড়ি তুড়ি থাকতে বিয়ে করে বারো বছর দশ বছর পারে না খাইলে হইয়েই বিয়ে করতে, নাইলে হ্যাঁ করতে একালে সবাই গোষ্ঠী উদ্যোগ পোলাখান গুলো কেমন হয়েছে আল্লাহ জানে।
ও আমি
অল্প বয়সে বিয়ে করে দাঁত গাছে বাইরিয়া না পাঁচ হাজার কাছে মাল ইয়া এখন
ওর ওই বড় বাড়িতে তো দেখলাম
ও ও দাঁড়াই ওই যখন অল্প বয়সে বিয়ে করি এখন সবাই পাশাই গেছে মাল হয়ে গিয়ে, এখন ওই বাদ দে। এখন তুমি এবার আন্ডা দিয়ে হবে কি, তোমার কি এবার কি সমস্যা সমস্যা
কে আমার কি হেরুমের মেয়া মনে হয়? এখন মেয়া কইলাম না মেয়া, আমি চাচা মানু কিছু কইলাম না।
না?
এখন মেয়ের সমস্যা হয়েছে মানে ওই মোর হৌরি আইছে, এখন হে আইছে, এখন হ্যাঁ তো ধরেন একটা আন্ডা দিয়ে বাজিয়ে ভাত খাওয়ান লাগে, আমি না এই লেগে বাড়িতে ফোন দিয়েছে একটা ডিমের লেগে, এই লেগে আইলাম।
হুম
হ্যাঁ বোঝেন এই এলাকা সব শেষ, পাইনি।
ও তাই যাই পাও নাই এখন দেহ বাড়ি যাই আমাকে মুরগির ডিম টিম থাকতে পারে। হ্যাঁ ও মা মুরগির ডিম তো আবার বেশি ভিটামিন তো।
না না হ্যাঁ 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 রে খাওয়ান যাইবে না, হে হ্যালে অত পেঁয়াজ সহ্য করতে পারবে না।
হ্যাঁ ওই তো একদিন তো খাইবে, যাও যাই দেহ হইয়া পারনি, যাও তাই ভালো থাও।
আচ্ছা
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আবার ফোন দিস. হ্যালো, এবার আন্ডা কোন এলাকায় নাই, সবার বাড়ি আমি ঘুরিয়েছি, আন্ডা কোনো বাড়ি পাই নাই, সব গগন মাল শেষ চালাইছি নাই। এ বেডি, এ তুই খেসো কা, এ বেডি তুই খেসো কা, আন্ডা না আমি কি করবো, না আমি পারিয়ে লইয়া যাবো এখন। আসমুররা আসমুররা মুয়ে, হ্যাঁ হ্যাঁ তোমার বাপ মা হে আসমুরের যোগ্য, আমি একটা আসমুর খাই না, আমার পিছনে সারা সোরা গেছে বাইরে গিয়া, আর আমি এর আসমুর। এ বেডি তুই থাকলে থাক, না থাকলে তুই যা, তুই কে রে ভয় দেখাও, ওই গগনমালের বউ থাকবে না, দরকার হয় হেগু আনবো, তুই যা বেডি যা, হয় তুই যা, রাখ তুই ফোন রাখ। কাম একটা ওই আল্লাহর নাম লইয়া কি কইলে মাথারি রে, আজগো বাড়ি গেলে হ্যাঁ কি দে কি করে আল্লাহ জানে। হ্যাঁ এরপর আবার কইছি গগনমালের বউ আনবো, আজকে আমার মনে হয় না যে আমার রক্ষা আছে, আজকে পিসের হলা সব পিড়ে বাড়ি যাওয়া যাইবে না, আল্লাহর নাম লইয়া আজকে গাছপালার তলেই থাহা লাগবে। ও প্রত্যেক দিন অত মার আর মই ক্ষেত্রের মনে স্যার আমার গেছে সব বাইরে গিয়া, একটা মানুষ কয়দিন পারে এই রুমের মায়ের খেতে, আমার পক্ষে সম্ভব না। যাই বেডি যাও, দিয়ে আবার একটা হল।
হ্যাঁ দাদু, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কাম মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার। হ্যাঁ আপনি খালি আইয়ে পড়েন, আমার দ্বারা আইয়ে পড়েন। তাবিজ আরে আমের ওই কয়া লাগে, আপনি জানেন না আমার এই, আমি আইয়ে পড়েন। হ্যাঁ ঠিকই আছে, আপনি আন, আমি আসি এই নে, আন তাড়াতাড়ি আইয়েন। আচ্ছা ঠিক আছে, তাবিজ আমার লগেই থাকে সবসময়, ও লগে লগে আমার লগে। কে কথা বলেন মেয়া? আরে ওই আছে এক দাদু, এর আবার বউ থাকে না।
এই এবার আপনিও করেন।
কে তুমি জানো না? হ্যাঁ
আর আমি কত জায়গায় ঘুরছি মেয়া পাই না, এখন কথা করছিলাম কোয়া যাইবে
কও কও কই গেল?
মেয়া, কম কি কথা হয়েছে শরমের কথা। যাই হোক, যেহেতু আপনারা পারেন ভাঙ্গে চুরি কই নাকি
কে বউ থাকবে না?
না, পালা বেশি সুবিধে না।
তোমার বউ, তোমার বউ যদি না থাকে, যদি তুমি যদি তোমার বউরে রাখতে চাও বা তুমি যদি কেউ বউরে আনতে চাও, আমার দ্বারে আসবা, চব্বিশ ঘন্টার মধ্যে কাম ক্লিয়ার।
এখন একটা কথা কমু, ওই গগনমাল আস না, আর ওর বগ্য তো পছন্দ হয়েছে বুঝছেন, আর মেয়া সাইল বোঝেন না মেয়ে।
হুম কই গেলাম? হ্যাঁ গগনমালা চিনি। আ কও কি তুমি? হ্যাঁ কও কও,
এখন মেয়া সমস্যা কি পাগলামি সাগলামি করতাম না বুঝছেন, আমার বাড়ি তো সুবিধা বেশি ভালো না বুঝছেন। সকালবেলা মেয়া ঘুমে কিন্তু উঠছি, ওইটা আমার কয় এক কলস পানি আনতে,
তা আনবা না, পানি আনবা না?
আমার মেয়া পানি আনার বয়স আছে, আপনি শোনেন না।
আচ্ছা কও।
এই এবার বোঝেন আমি ঘর দিয়ে নামছি, নামার পর আমার ডাক দিয়েছে, আমি ফিরি নেই।
হুম
ওই আমার ঘরের পাশে দেখছেন আতলা থোয়া,
হুম অনেকগুলো আড্ডা দেখছি।
এই নেমে হাত দেন,
আরে মা ওটাতে ফুলে গেলাইস।
এই রুমের একখান আতলা মারছে মিয়া। এর পর বোঝেন যে তামসা করে মানে কর মতন না, পিছে জোতা ও মোর কপালে লাগিয়েই থাকে। আব্বাই মেয়া যায় গরু লইয়া, আব্বাই কিছু একটু কইছে, বুড়ো মানুষ বোঝেন না বয়স হয়ে গেছে।
হ্যাঁ
আব্বারে বোঝেন একটা খাইতে মারছে, আব্বাই বোঝেন হইয়ে পড়ছে। এই হারে ধরিয়ে নিলাম ডাক্তার ধরে নিয়ে আনছি, হ্যাঁ বলে পালা খারাপ। এ লইয়ে কেমনে খায় কন। এবার ওই এটা আছে না রবিউল, রবিউল প্রত্যেক দিন মেয়া বেহান আর বিয়েল নাই, খালি সরিয়ে নাম খালি বাড়ির আশেপাশে ঘুরে।
হ্যাঁ ওই যে রবিউল
নহানে আবার খাপটা বাজাইছি নি
কে হ্যাঁ করে কা।
কেমনে ঘুম। আর নাহলে আমার আমার গায়ে বিয়া ওই রুমের আমি ওই রুমের পাথর মারার কথা
এখন হনো এখন হনো বউ তো খুব ডেঞ্জারাস বউ।
হয়।
এখন ওরে যদি তুমি ছাড়ো, ওরে ছাড়তে তোমার টাকা লাগবে ছয় হাজার, আর ওই যে করে তুমি পছন্দ করছো যদি ওগরে আনো, ওরে আনতে লাগবে দশ হাজার, মোট টাকা লাগবে ষোলো হাজার। তুমি যদি রাজি থাও আমার দ্বারা কও, চব্বিশ ঘন্টার মধ্যে কাম ক্লিয়ার।
আমি তাহা লইয়ে কোনো টেনশন করিয়েন না, তাহা আমের যা লাগে আমি দিমু, খালি আমি একটু কোনো কায়দা এটা বিদায় করেন আর ওই গগনমালের বউটা একটু আমার আনিয়ে দেন, আমি শান্তি।
এখন দিমু। আগে আগে তুমি তোমার বউডারে ছাড়ো। এনে বউ, এনে বউ, এনে বউ, আও।
তাবিজ তো মেয়ে আমার লগেই থাকে সব সময়।
এইটা সুতো দিয়ে ভালো মতন পেঁচাইয়া এরপর মনে করো যে তোমার বউ জানে থাহে, ওইটা মনে করো ওই যে খাট আছে না, ওই খাটের নিচে খালি মনে করো একবারে কুপতে দেবা, আর কিচ্ছু লাগবে না। ও তোমার নাম হলো পিছিয়ে দিয়ে তিনটে বাড়ি দেবে, অমন ও ও ডাইরেক্ট নাই। তুমি কালকে সকালবেলা উঠতে দেখবা কি বউ নাই। ধরো
এখন কথা
কাজ হওয়ার পরে তুমি টাকা দিও মিয়া, কাজ হওয়ার পরে
বুঝলাম, এখন যদি ইয়ে দেখ খেলায় তাই তো বোঝেন আমার এই বোঝেন মুগুর আমার বৃষ্টি দিয়ে মনে হয় ওটা হইবে না।
কেন দেখবে যে আরে একটু পলাই পলাই দিও, যাও ওই দিকে যাও, যাও যাও।
আচ্ছা।
আরে ভাই কি আরে
আগে কি অবস্থা তোমার? তোমার কি হুনি মিয়া? এনো এনো এনো, সামনে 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 সামনে।
আমার কি হলেন না ভাই?
আরে যা হুনি, ডিম ডুম বলে পাওয়া যায় না এলাকায়।
আবার আমি তো হেললি গিয়ে আমের খোঁজ করছি,
কে তুমি আমারে খোঁজো কা?
আমের খুঁজি, আমি বলে কবিরাজি ওষুধ দেন, হ্যাঁ পার ওই ক্যানভাসার এগুলোকে থাহে আমার
হ্যাঁ এটা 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 মনে করো সত্যি।
ওই ডিম খেয়ে মানুষের চোখে পাস যান, হেললি গিয়ে কবিরাজি ওষুধ তোর মনে এক করছি।
তা কি কবিরাজি ওষুধ কি হয়েছে তোমার সমস্যা কি এখন?
আরে ও বোঝেন না, ডিম খেয়ে কিনলে গিয়া এত মানুষের মোহে মোহে হনেন, এটা কি আমার নিজের শখ?
তাই এখন ওই তুমি ওই কবিরাজি ওষুধ আর ওই ডিম ওই ইয়ে খাইয়া ওই বউরা হাজাইবে না। তুমি একটা কাম হরো, পরে ছাড়িয়ে দাও।
হ্যাঁ।
আহ ভালো বউ আনবা তুমি আরো, বুঝো না? যা যা মনে করো তোমার বসে আই পারবে।
আমি
আমি তো মনে করো কবিরাজ না, তাবিজ দি, তাবিজ তাবিজ ডাইরেক্ট তাবিজ এখন।
বউ আনেননি তাহলে হেলে আমারটা সারা লাগে না আগে?
এই তো মানে তোমারটা ছাড়ি দেবে এখন।
হ্যাঁ
কাম করো, টুকুমে আছে না, ওর বউ ধরে আনো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমি মানুষ বিছিবেন না, টুকু মিয়ার একটা বউ যাই গেছেন আমার। টুকু মিয়ার বউর খবর আপনি জানেন না?
কি হয়েছে?
টুকু মিয়ারে পরশু দিন এক কলস পানি আনতে গেছে, হেই আনে নাই দেখে হেন দিয়া ভুল হইয়া আইছে, খালি এত বড় খান আদলা মারিয়ে।
ও আদলা মারবে না, কিছু হবে না। আমি এমন তাবিজ দিব ডাইরেক্ট তোমার বসে তোমার নাম হনবে সব।
এই
হ্যাঁ
দেন তাই একটা ব্যবস্থা করে।
এখন এই যে তোমার বউ ছাড়তে টাকা লাগবে ছয় হাজার, আর ওর বউ আনতে টাকা লাগবে লেগে দশ হাজার, মোট টাকা লাগবে ষোলো হাজার। বলদ দুইটা পাইছি, ওকুলে ষোলো হাজার, একুলে ষোলো হাজার, আমার একুলে বত্রিশ হাজার হয়ে গেছে। কি নিয়ে দেবো
আর দেন যে ভালো মনে হয় না মিটাই উঠি এখনই দিয়ে দেবেন।
এখন নেবা না কি করবা তুমি?
আরে দেন দেন দি আগে ভাগেই দেন।
এখন নেবা? এই নাও, তাবিজ আছে লগি, এবারে নিয়ে তুমি কোরিয়া তেল আছে না, কোরিয়া তেল করিয়া জ্বালাই দিলি হইবে, ও জ্বললে ফুরিয়ে আই পারবে।
তাহলে ভিজিয়া।
হ্যাঁ হ্যাঁ যাও, হয়ে যাবে, কাম হয়ে যাবে, কাম হয়ে যাবে।
আচ্ছা
কাল আবার আইও। আচ্ছা।
তাবিজ একটা পাইছি, মনে করে বউ আনমু টুকু মেয়েরটা এই প্রত্যেক দিন ডিম কিনে খাওয়ার চাইতে বদনাম হাসরাইছি এমনি, এর চাইতে জুতার বাড়ি খামো, তা হাত পয়সা লাগবে না। যাও ভালোই হয়েছে। এ দোকানদার আছে? দোকানদার কই?
ও মিয়া গগন মাল, বন কি মিয়া দোকানদার বিরছেন আন্ডা লাগবে?
হ্যাঁ আমি কও। না না আন্ডার ব্যবসা ছাড়িয়ে দিছি, আন্ডা আর খাইনি।
আরে আবার তো এলাকায় আন্ডা বিরছি পাইনি, সবই বলে আপনার লাগে।
না আন্ডা আন্ডা খাওয়া বাদ দিয়ে দিছি, এখন আর আন্ডা লাগে না আমার, আমি এখন অন্য ব্যবসা লইছি।
হইয়া ব্যবসা কি লইছেন, এত এত মনেই কামড় দেয় আমার।
কোন কামের কথা কোন
একটা কথা কইছিলাম, সত্য কথা কইবেন
কোন? হয়
না? আমাকে বাড়িয়ে লাই খালি আকসার আমার বাড়ির কথা কয়। হ্যাঁ
আমারও তো এই একই অবস্থা, আমাক বাড়ির দিয়ে তো ইয়ে কয়, আমাক বাড়ির দিয়ে তো ইয়ে কয়।
হ্যাঁ কাম হইছে রে। আমি গেলাম কে ধরে
আমি গেলাম একটু ওই কবিরাজের দ্বারে একটা তাবিজ।
ওই ওই সারা বাড়ি হে হে হয় মে, আমি গেলাম ভুলে ওই মারেটারে হেই লোক গিয়া এত বোঝেন তাবিজ দিয়েছে, এত হেই পেট তোমরা আইতেই বোঝেন ছেঁচছে একলাসা তাবিজ লই গেছি পর এখন ওই ই করছে।
আপনিও গেলেন?
এখন কি অবস্থা বোঝেন কি?
না ও ঠিক না মনে হয়, আমি একবার দিকে যাওয়ার নিয়ে একটা ই হয়ে গেছে, আমি তো কই নি আর কেউ দেরও কই নি। তাবিজ টাবিজ করছেন নি?
হয় দেড় লক্ষ হালকা পাতলা।
ওরও তো দেশে আনেছে কয় হাজার জানেন?
ছয় হাজার আর চার হাজার, এই ছয় হাজার আর হইল দশ হাজার, ষোলো হাজার টাকা নেছে।
আরে দাদে ও কইেন না, আমার তাহানে সে প্রায় বিশ হাজার। ওইটা যদি আমি কাকুর ধরে লাগাইতাম এক হাজার ঠাই এক মন ধান পনেরোটা মেয়া কি করলাম।
আপনি আছেন আপনার এক হাজার টাকার এক মন ধান, আমি যদি এই ষোলো হাজার টাকার আন্ডা কিনে খাইতাম আমার রংপুর প্যান্ট ফুললে।
আমি মেয়ে খালি আন্দার কথাই কইলেন মেয়া, আন্দা খাইছি যদি এলাকাটা সব শেষ মেয়া, খালি আন্দা আর আন্দা।